আমার কপালের দিকে তাকান তো দাদা, কি নাম আপনার?
আমার নাম শরীফ।
আচ্ছা, এই বিষয়টা একটু বলবেন যে ওই যে জায়গাগুলোতে আসলে ওই যে বাংকার খোঁড়া হয়েছে মাটির, এগুলো তো আপনাদেরই তো জমি, বোরের বাগান বা ওই যে ফসলি জমি। তো আপনার ভাইয়ের মতো অনেকেই তো গেছিল বা আপনারাও গেছিলেন।
জি জি।
আসলে এই ঘটনাটা কি একটু বলেন তো, কি হয়েছিল সেদিন?
সেদিন কী হয়েছিল, জমিতে যায়, যেহেতু ওগুলোতে এলাকাতে আর শস্য আছে, জমি জমা আছে, গৃহস্থলী করে, পিঠের পাঞ্জরে বসে বিএসএফকে হেসে দেখাচ্ছে। এই তো
তো তার মতো অনেকেই তো গেছিল ওখানে।
গেছিলো, আর তো কেউ যায়নি, ও বসেছে, ওর মতো সাহস কারো হয়নি বোধহয়। এই তো।
এখন এই যে তাকে নিয়ে আলোচনা এবং এই ছবিটা রীতিমতো ভাইরাল হয়েছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা আপনার ভাইয়ের এই যে সাহসিকতাটা, এটা কিভাবে দেখছেন বা কেমন লাগছে আপনার আসলে?
এখন দেশের সাথে তো ভালোই লাগছে আমাকে, দেশের সাথে ও গেছে, যেহেতু এলাকাতে আমাকে বর্ডার এলাকাতে আমাকে জমি জমা তো আর কম নয়, 60-65 বিঘে জমি। কাজে দেশের সাথে গেছে, সীমান্ত দিয়ে একটা রোড করেছে, জোর করে তার হাদিস হলো, এই কারণে ও কৃষকের ঝুঁকিপূর্ণ হয়তো কোথায় গেছে।
তার মানে নিজের দেশের স্বার্থে নিজেদের জমি রক্ষার জন্য সে ওখানে জমি দেখতে গেছে, বা এই মূলত জমিটা দেখার জন্য যে সে দেখছে যে এরকম একটা উত্তেজনা, যার কারণে সে ওখানে অবস্থানে উকি মেরে দেখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উত্তেজনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ঘটনা।
এটাই তো ঘটনা, তাই না?
এটাই আছে।
মূলত জমি দেখতে গেছিল।
জমি দেখতে গেছে,
কি কি হয়েছিল একটু বলেন তো, জমি দেখতে যেয়ে আসলে কি দেখলো বা কি হয়েছিল?
আসলে
জমি দেখতে গিয়ে ভারত আলা তার বেড়া দেওয়ার মন্তব্য করেছিল। যাই হোক, আমার Bangladesh এর বিজেপি বাংকার খুঁড়ে ওরাকে দিতে দেয়নি, বাংকার গোড়া বিজেপির পাশে বসে, সেই তো।
আপনাদের জমিগুলোতেই তো বাংকার হয়েছে।
হ্যাঁ, আমার কাছে জমি গেল।
আপনার যে বাগানটা, ওই যে কি জানো ওই বড়য়ের যে বাগান, আপনার বাগানেও খুঁড়েছে, আপনারা তো সহযোগিতা করেছেন অবশ্যই, বা আমরা দেখেছি এর আগে ভিডিও।
হ্যাঁ, খুঁড়েছে। না না, খুঁড়েছে, প্রায় আমারও জমিতে খুঁড়েছে, আরও কারো জমিতে খুঁড়েছে।
আসলে এই যে আপনার এই যে এই বিজিবি আগিয়ে আসলো আপনাদের, আপনারাও আগিয়ে গেলেন। আসলে এর আগে তো আপনারা এভাবে আগিয়ে যেতে পারেননি। এর আগে থেকে তো কাজটা আমার জানা মতে কাজটা আগে থেকে হচ্ছে।
না, এর আগে হয়েছে,
তো এখন কিভাবে আগাচ্ছেন আর তখন কেন আগাতে পারেননি, এটা বলেন তো একটু।
তখন আগাইতে পারেনি, তখন তো সরকার ছিল আলাদা, যেহেতু ওই সরকার অনুমতি দিলে কি কি দিলে বিজেপি গেছে, মানা করেছে, ওইসব বিএসএফকে ধাক্কাও মেরেছে। তারপর ওরা যে ভিতরে ভিতরে কি কথা কয়েছে, এদের রোড সীমান্তর করাতে রোড করে লেগে জোর করে দিয়ে, এই তো।
আর এখন?
এখন তো আর পাচ্ছে না।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো যে আপনার যেহেতু জমি একদম জিরো লাইন ঘেঁষা, ওই জায়গাটাতে তার বেড়া যদি এত কাছে আসে তাহলে আপনাদের জন্য নিরাপত্তা হুমকি থাকবে কিনা?
জি। ও আমার জন্য মানে এখন ঝুঁকিপূর্ণ কৃষকের জন্য হবে এই কারণে যে আমরা হাল বাইতে কেন, কে কি বর্ডারে তো চোরা কারবার হয় বা হইতেও পারে, বা হলো না, একটা বিএসএফ এসে একটা কৃষককে মেরে দিলে, হাজার হাজার তো মাসে গুলি করে মেরেছে, টেনে তার বাইরে গোড়াতে ফেলে দিয়েছে, না কি না তার কাটতে, সেটাই এই তো ব্যাপার।
মানে কৃষকের জন্য ঝুঁকি।
এই কারণেই মূলত আপনারা কৃষকরা সব বা এলাকাবাসী।
হ্যাঁ, আমরা এই কারণেই কৃষক জেনে আমরা ঝুঁকি নিয়েছি।
ঠিক আছে। এলাকা।